Welcome to back my another gameplay video. আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি না ধাসু গেম প্লে ভিডিওতে। আজকে আমরা খেলবো একটা ফায়ার ফাইটারের জীবন কাহিনী। এই Fire Fighter আর কেউ না, আমি নিজেই আজকে একটা ফায়ার ফাইটারের গে রোল প্লে করব। তো দেরি না করে শুরু করা যাক। এখানে সব Fire Fighter ঘুমায়, আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছিল আজকে। আচ্ছা বাদ দেন এইসব। আমাদের এই গেমের আমাদের Fire Fighter লাইফের প্রথম কাজ সকালে উঠে প্রথমে পতাকাকে সম্মান প্রদর্শন করা। এখানে ক্রিপার এফএস আছে। এই যে আমাদের জাতীয় পতাকাকে প্রথমে সম্মান প্রদর্শন করব। এর পরবর্তীতে আরেকটা কাজ আছে, আর তারপর শহীদ মিনারে আমাদের ফুল দেওয়া আমাদের দ্বিতীয় কাজ। তো এই যে ফুলটা বের করি, পপি, শহীদ মিনারে ফুলটা প্রদান করি। এই যে আমাদের যতগুলো শহীদ ভাই বোন আছে সবার জন্য শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা। তো এখন আমি আমার ফায়ার ফাইটারের পোশাক পরিধান করি, কারণ আমি Fire Fighter হিসেবে নিযুক্ত হয়েছি আজ। যাই আমার অফিসে। এই পুরো ভবনটাই হচ্ছে ফায়ার ফাইটারদের অফিসে ঢুকি আর আমি ফার্স্ট পার্সনে আসি। এটা হচ্ছে এখানকার লকার রুম। আমার লকারটা জানি কোনটা, মাঝখানে বলছিল, এই যে এটা, এটা না এটা, হ্যাঁ। এই যে আমার মাথার হেলমেট, আমার গেঞ্জি, আমার প্যান্ট, আর এই যে যেটাকে গেঞ্জির মতো দেখা যায় এটা আমার বুটস। বিশ্বাস না হলে এখন দেখুন, এই দেখুন বুটস, দেখছেন জুতার মতো কাজ করে। আর এটা হইতেছে গেঞ্জি আর প্যান্টের কাজ করে। এটা তো গেঞ্জির কাজ করে, ফুল হাতা গেঞ্জি। আর এটা আমার হেলমেটের কাজ করে। আমার হাতে আছে একটা axe, as a fire fighter যেটা থাকা উচিত। আর আমাদের গাড়ি আছে এই সাইডে, আমাদের পুরো ফায়ার ফাইটারের জন্য পিক আপ আছে। এখন পর্যন্ত কোনো ফায়ার ট্রাক আমাদের এখানে নেই, কারণ এত ভয়াবহ অগ্নিকাণ্ড আজ পর্যন্ত Minecraft এ লাগেনি। তো আমি এখন গাড়ি চালিয়ে পেট্রো কিছুক্ষণ পেট্রোলিং করি।
Six hours later.
শাপলা চত্বরে আসলাম আর কে জানি কল দিয়েছে, এক মিনিট। হ্যালো, আসসালামু আলাইকুম, Minecraft Fire Fighter থেকে Fire Fighter রাফিন খান বলছিলাম, কিভাবে সাহায্য করতে পারি?
ভাই ভাই আমার পশু পাখি সব ট্রেনের বগির মধ্যে আছে, ট্রেনের বগিতে অগ্নিকাণ্ড লেগেছে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, please please.
Call received, call received, আমি এখনই আসছি, দয়া করে আপনি সেফ জায়গায় থাকুন। তো গাইস, ট্রেনের বগিতে অগ্নিকাণ্ড লেগেছে, আগুন লাগছে, আর আমরা শাপলা চত্বরের এই দিক দিয়ে যাব রেলওয়ে স্টেশনে। এদিক দিয়ে তো রাস্তা না, হ্যাঁ। তো আমি রেলওয়ে স্টেশন যাচ্ছি। এই যে ডান সাইডে রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন। ট্রেনের বগিতে নাকি আগুন লাগছে, ওটা আগুন লাগছে, আগুন নিয়ন্ত্রণে আনতে হবে আর পশু পাখিদের জীবন বাঁচাতে হবে। ও নো, বেশি সামনে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, হেঁটে হেঁটে যাই আর অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে কাজ করি।
প্রাণীদের আওয়াজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, প্রাণীরা এটার ভেতরে আছে, এটা ভেঙে ফেলি। প্রাণীরা বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও, মুরগি বের হও, বের হও। তোমরা বের হচ্ছ না কেন? বের হও। হ্যাঁ বের হও, বের হও। একজন বের হয়েছে, বাকিরাও বের হও, বের হও। হ্যাঁ বের হও, বের হও। আমি অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে কাজ করি, তোমরা বের হতে থাকো। এখানে ভয়াবহ অগ্নিকাণ্ড লেগেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গাইস, ফ্রেন্ড। হ্যাঁ সবাই বের হয়, সবাই বের হয়। হ্যাঁ লাইনে লাইনে সবাই বের হও, বের হও, বের হও। হ্যাঁ আর কেউ ভিতরে আছে নাকি চেক করবো কিভাবে? আমার তো একটা লেদার লাগবে, সামনের বগি থেকে লেদার নিয়ে আসতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। অনেক ভয়াবহ আগুন লাগছে, তাড়াতাড়ি যাই, যেখান থেকে লেদার নিয়ে যাই। গতবার এখানেই জম্বিরা, জম্বি গ্যাং ছিল, যাদেরকে অ্যারেস্ট করতে হয়েছে আমার। আচ্ছা ওই ভিডিওতে না যাই। হ্যাঁ আরেকটা গরু মাত্র বাইরে। ও গরু বের হন, বের হন, বের হন আপনারা, তাড়াতাড়ি ভিতরে গিয়ে দেখতে হবে আর কেউ বাকি আছে নাকি। ও একটা গরু বাকি আছে, তাড়াতাড়ি বের হও, আগুন লাগছে তো, বের হও, বের হও, বের হও, মারতে যাচ্ছি না, বের হও, বের হও, এই বের হও, আগুন লাগছে, ভয়াবহ আগুন লাগছে, বের হও, বের হও। সবাই বের হয়ে গেছে, এখন আমাকে আগুন নিভাতে হবে। সবাই বের হয়ে গেছে না? হ্যাঁ এখন দরজাটা লাগাই দিই। দরজাটা লাগাইবো কিভাবে? এইভাবে না, উপরে গিয়ে লাগাইতে হবে। দরজাটা লাগাই দিই আর আগুন নিয়ন্ত্রণের কাজ করি, যত দ্রুত সম্ভব আমাকে আগুন নিয়ন্ত্রণ করতে হবে। ট্রেনের উপরে অনেক আগুন আছে, সে ট্রেনের উপরের আগুন নিভাতে হলে আমাকে উপরে যেতে হবে। তাই উপরে যাওয়ার জন্য আমাকে স্ল্যাব বা ব্লক লাগবে। যেহেতু আমাদের কাছে ব্লক নেই, তাই আমরা এখান থেকে স্ল্যাব কালেক্ট করে নিচ্ছি আর উপরে যাব, কারণ এই জায়গার খরচ সব সরকারের, আমার তো কিছু আসে যায় না। কে দরজাটা খুলে ভিতরে দাঁড়াইতে হবে, দরজাটা খুলে দাঁড়াই আর এখানে গিয়ে এটা লাগাই। পড়ে যাচ্ছি, সমস্যা নাই, এখানে লাগিয়ে তারপর উপরে উঠে এটা উপরে উঠতে হবে। এভাবে এক একটা স্টেপের পর একটা স্টেপ যেতে হবে। কিভাবে যাবে এখন? এই সাইডেও গ্লাস, এই সাইডেও গ্লাস, এক ব্লক উপরে লাগাই দেখি যাইতে পারি নাকি। ইয়েস, পার করে অনেক ভালো, বেশি ভালো না পার করে, তাও এখন অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে হবে। চলি। অবশেষে আগুন নিয়ন্ত্রণে সফলতা অর্জন করতে পারলাম। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, like share subscribe করতে ভুলবেন না।